আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। মোমোকে কীভাবে আরও বেশি মজাদার করা যায় চলুন আজকে সেটাই দেখি। না, মোমো বানাচ্ছি না, তবে মোমোর সাথে সার্ভ করার জন্য মজাদার একটা সস বানাবো। এজন্য মোমোগুলোকে আমি এখানে স্টিম করতে দিয়ে তারপরে সস বানাতে চলে যাব। এই মোমোগুলো তো ফ্রোজেন থাকে, রেডি করা একদমই সহজ। স্টিমারের মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো স্টিম করে নেবেন, একদম সুন্দর পারফেক্ট মোমো রেডি হয়ে যাবে। মোমো বানানোর ঝামেলায় আজকে আর যাচ্ছি না, তো চলেন সসটা রেডি করে নেই। এই সসটা বানানো একদমই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। 5 থেকে 7 মিনিট লাগবে এই সসটা বানাতে। খেতে খুবই মজা হয়। যদি একবার বানিয়ে খান তাহলে বাইরের কোনো সসই আর ভালো লাগবে না। এখানে সসের জন্য আমি রসুনটাকে একদম মিহি কুচি করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে সাদা তিল দিয়ে নিলাম আর শুকনো মরিচ দিয়েছি, চিলি ফ্লেক্স যেটাকে বলে। তো এটা একটু ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো যেন সবগুলো জিনিস ভাজা ভাজা হয়ে যায়। আর ভাজা হয়ে গেলেই বেশ সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি, যেহেতু আমি অল্প পরিমাণ সস বানাবো এজন্য পানিটাও অল্প করে দিচ্ছি। এখন পরিমাণ মতো সয়া সস আর মধু দিয়ে নিচ্ছি। এই সসটা সুইট অ্যান্ড সাওয়ার হবে, খেতে খুবই ভালো লাগে। চাইলে মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করা যায়। তো আমার কাছে যেহেতু মধু আছে এজন্য আমি মধুটাই প্রেফার করেছি। আর সসটাকে একটু ঠিক করার জন্য অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়েছি। দেখতেই পেয়েছেন কর্নফ্লাওয়ারের পরিমাণ খুবই কম ছিল, কারণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে সসটা একদম বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর নামানোর আগ মুহূর্তে আমি একটু লেবুর রস দিয়েছি, এতে করে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। বাইরে সাধারণত এই সসটা মোমোর সাথে সার্ভ করা হয়, তো বাসায় যদি বানানো যায় এর থেকে বেটার তো আর কিছু হতে পারে না। আর সসটা বানানো তো একদমই সহজ, দেখেই নিলেন। এখন ঝটপট মোমোর সাথে এই সসটা আপনারাও রেডি করতে পারবেন আর মজাদার মোমোটা উপভোগ করতে পারবেন। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।